আসসালামু আলাইকুম। নায়িকা একার নামে দুই মামলা, রিমান্ড চাইবে পুলিশ। গৃহকর্মী নির্যাতন ও মাদক রাখার অভিযোগে ঢাকাই সিনেমার একসময়ের জনপ্রিয় অভিনেত্রী একার নামে দুটি মামলা হয়েছে। এসব মামলায় রিমান্ড চেয়ে আদালতে পাঠাবে পুলিশ। শনিবার দিবাগত রাতে রাজধানীর হাতিরঝিল থানায় মামলা দুটি করা হয়। নির্যাতনের অভিযোগে গৃহকর্মী হাজরা বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা করেন। আর একার বাসা থেকে মাদক উদ্ধার হওয়ার ঘটনায় পুলিশ বাদী হয়ে আরেকটি মামলা করেন। হাতিরঝিল থানার ওসি আব্দুর রশিদ গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এসব মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদাল একাকে আদালতে হাজির করে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড আবেদন করা হবে। গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগে রাজধানীর উলনের বাসা থেকে শনিবার সন্ধ্যায় একার একাকে আটক করে পুলিশ। এ সময় তার বাসা থেকে ইয়াবা এবং বিদেশি মদ উদ্ধার করা হয়। ধন্যবাদ সকলকে।